বইয়ের কথাই ধইরা কত করবি আর অত্যাচার, আপন ভাইয়ের কথায় আমি কারে দিব বিচার। মারছ হাসা তখনে তোর বইয়ের কারণে, মারছস হাসা তখনে তোর বইয়ের কারণে। ওরে বিনা দোষে তোর অত্যাচার সইলাম জনম ভর, ভাইরে তুই আমার
না
একদম কান
আপন
আর তো
মাথা কিন্তু ঘুরে গেল।
কেন ভাবিস আমায়।
সওয়া যাচ্ছে না, কত
আচ্ছা আমাদের তো অনেক জমি, এখন হিসাব একটু হিসাব নিকাশও করা লাগে, মানুষজন আইসা সব ইয়ে করুক।
ওই চিন্তাই করতেছি। মেলা দিন হয়েছে জমি কোনে কয় কাটা আমার নিজেরও খেয়াল নাই, হিসেব করো তো।
দেখি তুমি বলো তো, একটা একটা করে বলো।
ওই পূব সহে বাজার তলার পিছন সাইডে মনে আছে তোমার সাড়ে পাঁচ বিঘে যোগ দাও।
আচ্ছা সাড়ে পাঁচ বিঘা, হ্যাঁ দিলাম।
আর ওই যে দক্ষিণ সহে ওই যে লতিফ উস্তাদের বাড়ির পিছনে ওই জায়গা আছে সেই সাড়ে আট বিঘে।
ভাইয়া
কে রে বোন তুই এই অসময়
আসছি,
আসলাম তো, তোমাকে তো ফোন দিচ্ছি, তুমি তো ফোনই ধরো না।
কথা বলার প্রয়োজন নেই।
চুপ করো, ফোন ধরবো, কাজ কামে ব্যস্ত হয়ে জমি জমার হিসেব পাতি করবে লাগছিলাম। দেখ কি
তুমি তো ভালো করেই জানো যে আজ কয়টা দিন আমি অসুস্থ। আর এই যে তোমাকে যে কয়, আমি যে আরেকদিন আসি কয়ে গেছি যে ভাইয়া জমিগুলি একটু কয় বিঘি আছে গুনি একটু হিসাব পাতি করে সারি আমার জমিটা আমাকে একটু বুঝা দেওয়া লাগবে।
এই তোমার কি বাহানা শেষ হয়েছে? তুমি কি কি কারণে আসছো এই জমি নেওয়ার জন্য? তোমার কিসের জমি?
তা আমি কিসের জন্য আসতে পারি ভাবি কও?
কেন তোমার তোমার কিসের জমি? আচ্ছা আমি একটা কিছু বুঝি না, এই যখনই আমাদের মানে একটু ভালো সময় কাটাতে লাগে তখনই একটা না একটা বাহানা চলে আসে।
হয়েছে, তুমি একটু চুপ করো। মানে আমার এমন মনে হচ্ছে আমার ঘরে আমি মেম্বার আর তুমি হচ্ছে চেয়ারম্যান। কথা হচ্ছে যে দেখ বোন, তুই আমার বোন ঠিক আছে, বিয়ে দিছি জামাই বাড়ি গেছু, এখন কথা হচ্ছে যে তুই আবার জমির ভাগ দিবি আসিস কোন কেন? আমি জমি জমা দিবি পারবো না।
কোনো জমির ভাগ হবে না।
কে দিতে পারবে লাগে ভাইয়া? আব্বা মরে যাওয়ার আগে তোমার হাতে আমাকে তুলে দিয়ে গেছে, তুমি বিয়ে দিছাও, তোমার কি ঋণ শোধ হয়ে গেছে? আরে এখন তুমি আমাকে জমি জমা দিবে না মানে?
এই গাদি আমার এখন সংসার পাতি আছে, তোকে বিয়ে
বাপের ছাওয়াল মেয়ে, তুমিও এক ছাওয়াল আমি এক মেয়ে, আমরা দুই ভাই বোন ছাড়া আর কেউ নাই আমার সংসারে। মা বাপ মরে গেছে, এখন যা জমি আছে তুমি অর্ধেক পাবে আমি অর্ধেক পাবো, আমারটা আমাকে বুঝাই দাও।
আমি
তোমার যার কথা হয়েছে বুঝছো,
জমির এক কানে কোনাও তোকে দিতে পারবো না।
কোন জমির এক কানাও ভাগ পাবো না।
বিয়ের আগে তো বইয়ের কথায় ধরে ধরে কত অত্যাচার গুলি করেছ, সব মুখ বন্ধ করে সহ্য করেছি। এখনো তুমি মানে তোমার বউক দিয়ে মানে কথা শোনানোর মতো ইয়ে নাই আমার।
দেখ বোন, তোকে আমি এখন বোন পরিচয় দিচ্ছি, এই তো গাতি, আবার তুই আইসে দাও না স্বার্থ দাও এটা দাও। ছোটবেলা বাপ তুলে দিয়ে গেছে, হাতে ভালো কথা, মানুষ করেছি, খাওয়াইছি, পড়াইছি, বিয়ে শাদি দিছি, আবার এখন এসে জমি তোমার বাপ দাও ভাগ দাও, এখন উল্টে তো আমাকে আরো কিছু দেওয়া লাগে তোর।
বিয়ে শাদী দেওয়া হয়েছে।
এখন জমি তোমার ভাগ দিয়ে পারবো না, আইসু কটা খাওয়া লাগলি খা, না হলে যা।
হ্যাঁ তুমি বসো, তোর সাথে কথা বলা লাগবে।
আল্লাহ যে আমাকে কোন পরীক্ষার মধ্যে ফেলাইছে।
তোমার তোমার কতি পারো যে তুমি আমার আপন ভাই, তোমার বিচার আমি কার কাছে যা দিতে পারি? কতি পারো তুমি আমার?
তার মন চাই সেই জায়গাটার দিকে তো যা, আমি আমি এক কানি কোনা জন্ম তোরে দিতে পারবো না।
ভাই রে তুই আমার আপন কেন ভাবিস আমায় পর, ভাই রে তুই আমার আপন কেন ভাবিস আমায় পর। সাড়ে তিন হাত জায়গা হবে, সাড়ে তিন হাত জায়গা হবে তোর আমার কবর। ভাই রে তুই আমার আপন কেন ভাবিস আমায় পর, ভাই রে তুই আমার আপন কেন ভাবিস আমায় পর।
সকালবেলা আইসে কি যে শুরু করলো, দিনটাই যাবি না আমার খারাপ। কি সুন্দর জমি তোমার হিসেব করবে লাগছিলাম, দেও না বাড়া বাতে আইছিল ঘি ডালতিছে, কত লোক কেবা না লাগে। এক দিনটাই আমার খারাপ যাবে জানো।
খারাপ যাবেই না।
কুলসমি লাগছে সকালবেলায় আইসে নেকা কান্না কাটতেছে। তোমার একটা জিনিস দেশ না, এক গাদি টাকা কিনেছি।
ভাগাভাগি করিস কেন তুই আমারই সাথে,
শোনো, যাই বলে বলুক, তুমি যেন ওর কথায় বলে বলে যায় না, বলে দিবে না।
হ্যাঁ
ভাগাভাগি করিস কেন তুই আমারই সাথে। বাজান মরার আগে আমায় দিল তোর হাতে, বাবার সম্পদের লাগি করিস ভাগাভাগি, বাবার সম্পদের লাগি করি ভাগাভাগি।
এ যাও তো তুমি,
ওরে আমার জন্যে পরে নাকি তোর পাষাণ অন্তর, ভাইরে তুই আমার আপন কেন ভাবিস আমায় পর, ভাইরে তুই আমার আপন কেন ভাবিস আমায় পর।
কি একটা বিরক্ত, কানের কাছে এগুলো ভালো লাগে?
তোর হইছে কথা কওয়া, ওয়া থাকতে তুই যা তো বোন জ্বালাইস নি।
দয়া করে ছাড়ো আমাদের, ছাড়ো।
তাহলে তুমি আমার জমি আমাকে দিবে না,
না, এক কানে কোনা দেবো না, এ আমের একটু সুসা তুমি পাইতাম না, এটা ভাইবো না যে ভাগ পাইবে না। ভাগ লি বেড়াইছে জমি তোমার ভাগ লি বেড়াইছে, দাও না।
নরম নরম কথা শোনাচ্ছে।
কিন্তু তুমি আমার সাথে এই এত অত্যাচার করতে তাও আল্লাহ কখনো সহ্য করবে না। তোমার বাচ্চা কাচ্চা হলে ওই প্রতিশোধ নেবে একদিন।
দেখা যাবে নি, দেখা যাবে নি। শকুনি দোয়াই কি আর গরু মারে?
বাপ নাই মোর মা নাই জগত সংসারে, আমার বাপ নাই মোর মা নাই জগৎ সংসারে, তোর ছায়া না পাইলে যাব কার দুয়ারে।
শোনো, তুমি এগুলো কথা যেন শোনো না,
ভাইরে বুকে লাও আমায়, আমি এতিম অসহায়। ভাইরে বুকে লাও আমায়, আমি এতিম অসহায়। ওরে লাগবে না মোর ধন সম্পদ, চাই যে তোর আদর। ভাইরে তুই আমার আপন, কেন ভাবিস আমায় পর? ভাইরে তুই আমার আপন, কেন ভাবিস আমায় পর?
যাও তো। আদর দেখাই। এই তোমার কি কথা শেষ হয়েছে? এবার যাইতে পারো, দয়া করে আমাদের ছাড়ো।
ভালো মুখে কইলে শুনবিলা না, কার টাকা দিতে পারতেছ না, আমি তাই দিবির পারি তাই ওইভাবে
হ্যাঁ থাকতেও দিবি না। এই যাও তো তুমি, যাও, বের হও।
বসো।
ভাবি, তুমি যখন একটা ছেলে পেলে জন্ম দিবা তখন কিন্তু তোমাদের সাথে এইটাই হবে। এখন যেটা আমার ভাইয়ের সাথে তুমি যেগুলা করতেছো,
আরে দেখা যাবে।
আদিক্ষেতা দেখা যায় হ্যাঁ, জমির হিসেব আমি বাঁচতেছি না,
আর ও আল্লাহ,
বইয়ের কথাই ধইরা কত করবি আর অত্যাচার।
তো আবার তোমার গাছ পাড়ি
দেখছো, দেখো তোমার বোন কেমন
বইয়ের কথাই ধইরা কত করবি আর অত্যাচার। আপন ভাইয়ের কথাই আমি কারে দিব বিচার? মারছস হাসা তখনে তোর বইয়ের কারণে, মারছস হাসা তখনে তোর বইয়ের কারণে। ওরে বিনা দোষে তোর অত্যাচার সইলাম জনম ভর। ভাইরে তুই আমার আপন,
না আর তো
একটু কান মাথা
কেন
সওয়া যাচ্ছে না কত।
দিলে ধরলেই গেল।
ভাবিস আমায় পর? ভাইরে তুই আমার আপন, কেন ভাবিস আমায় পর? ভাইরে তুই আমার আপন, কেন ভাবিস আমায় পর?
এগুলা আর সহ্য করা যায়।
ভাইরে তুই আমার আপন, কেন ভাবিস আমায় পর?
এই তোমার কথা কি শেষ হয়েছে? যাও তো তুমি আমার বাসা থেকে বের হও।
দাঁড়াও ভাবি, আমি তোমাদের বাসায় থাকতে আসি নাই। জমি দিলে না দিবে না এটা এক কথা বলে দিতে পারতা, এত বাহানা করার কোনো প্রয়োজন ছিল না। কিন্তু আজকে চলে যাব আমি, কালকে অবশ্যই তোমাদের বাচ্চা কাচ্চা হবে। আজকে তোমরা যেটা আমার সাথে করতেছো তার উল্টাটা তোমাদের সাথেই হয়ে বসে তা আছে দেখো।
তোর এই এত আদিক্ষেতা দেখাইস না। আর এই যে তুমি ঘরের মধ্যে যাও তো, যাও যাও ঘরে যাও।
যাও, তুমিও কাজে যাও।
আর আমার ওই যে খেতে যাওয়া লাগবে একটু, আমি ওখানে ঘুরে আসি। আর আসি দিনই তোর সুপা দিন আমি বাড়ির সামনে না দেই, চলে যাবো কিন্তু আমার বাড়ির সামনে আইসি যত সব।